So guys, free fire championship event চলে আসছে, যেখান থেকে তোমরা অনেক অনেক জিনিস একদম ফ্রিতে নিতে পারবে। বর্তমানে গেমের ভিতরে প্রবেশ করলেই তোমরা দেখতে পারবে আমাদের নতুন একটা পোস্টার শো করছে, যেখানে আমাদেরকে ডাইরেক্টলি ইউটিউব চ্যানেলে নিয়ে যাচ্ছে। আর ইভেন্ট সেকশনে আসার পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো FFBC নামে নতুন টুর্নামেন্টই শুরু হয়ে গেছে আর কি, যেখানে আমাদেরকে অনেক অনেক জিনিস দেওয়া হবে এবং কি প্রাইস মানি হিসাবে কিন্তু এখানে বলতে গেলে 60 লক্ষ টাকা রাখানো হয়েছে। যদি তোমাদের ভাই লাক ভালো থাকে বা তুমি যদি গেমের স্কিল ভালোভাবে খেলতে পারো তাহলে কিন্তু এখান থেকে 60 লাখ টাকা তোমরা পাবে। কীভাবে পাবে, কবে নিতে হবে বা তোমাদেরকে কিভাবে গেম খেলতে হবে আর কি, কীভাবে রেজিস্ট্রেশন করার মাধ্যমে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তোমাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিব এবং কি তোমরা কিভাবে পূরণ করতে পারবে সবগুলো ধাপে ধাপে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই সেটা তোমাদেরকে নির্ধারিতভাবে দেখাই দিতেছি। যেহেতু এই ভিডিওটাতে সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোটো লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেক একটা করে লাইক করে দাও, লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনাল ওইটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি, আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজে হতে হবে। কথা না বাড়ি ডাইরেক্টলি তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা ইভেন্ট সেকশনে আসার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিড নাইটের এই দিকে কিন্তু আমরা যদি উপরে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো FFBC 2025-এর উপর ভিত্তি করে কিন্তু একটা টুর্নামেন্ট চলে আসছে, যে টুর্নামেন্টের উপর ভিত্তি করে প্রাইজ মানি হিসাবে রাখানো হয়েছে কিন্তু এখানে 60 লক্ষ টাকা। বলতে পারছো ভাই, বাংলাদেশের টুর্নামেন্টের মাধ্যমে এবার সাধারণ যে আমরা ফ্রি ফায়ার প্লেয়ার আছি এরাই কিন্তু নিতে পারবো এই 60 লক্ষ টাকা কিন্তু পুরস্কার। এটা নেওয়ার জন্য আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তার পরবর্তীতে গেম খেলতে হবে, কি না কি করতে হবে প্রত্যেকটা ব্যাপার তোমরা যদি ভুল করে যাও সেক্ষেত্রে কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে না, আর 60 লাখ টাকা তো পাবাই না। যার কারণে তোমাদেরকে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হবে, বুঝতে পারবা। তো চলো এবার সেই দিকে যাওয়া যাক। তার আগে তোমাদেরকে বলি, আমাদের গেমের ভিতরে কিন্তু এই টুর্নামেন্ট যখন স্টার্ট হবে তখন কিন্তু অন্যান্য ফ্রি ইভেন্টও আসবে। তো সেই সব ফ্রি ইভেন্টগুলো কীরকমভাবে আসবে বা কীরকমভাবে তোমাদের কমপ্লিট করতে হবে বা কোন কোন ইভেন্ট আসতে চলেছে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি।
তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত সাইট হলো ব্ল্যাক টপ আপ। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 160 টাকায়, মান্থলি পাবে 780 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আমাদের ফাইনালি কিন্তু FFBC-র উপর ভিত্তি করে, চ্যাম্পিয়নশিপের উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে।
আর এই ইভেন্টটার ভিতর থেকে তোমরা কিন্তু একটা ড্রেস ফ্রিতে পাবে, তাও আবার সেটা কিসের ড্রেস জানো? সেটা হলো ফুটবল ড্রেস আর কি, লাইক সিরিয়াসলি। আর এখানে নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমত টোকেন কালেক্ট করতে হবে, আর টোকেন কালেক্টের পরবর্তীতে তোমরা এখান থেকে কিন্তু ড্রেস শুধুমাত্র না, তার পাশাপাশি এখানে গানের স্ক্রিনের বক্সও কিন্তু পাবে, এবং কি স্পেশালভাবে কিন্তু এখানে একটা মানে বক্স আছে যেখানে কিনা তোমরা ফ্ল্যাগ নিতে পারবে প্রত্যেকটা দেশের। বলতে গেলে ফ্রি ফায়ারে আজ অবধি যতগুলা দেশ আর কি খেলা মানে খেলে আর কি, যেগুলা খেলে না সেগুলা বাদ দিয়ে প্রত্যেকটা দেশের কিন্তু এখানে কিন্তু তোমরা ফ্ল্যাগগুলা গালে স্টিকার হিসাবে কিন্তু লাগাইতে পারবে। আর বাংলাদেশের যদি তোমরা বলি সেক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তান সবগুলারই আছে ভাই। তোমরা এখান থেকে যেটা নিতে চাও সেটা কিন্তু তোমাদেরকে সিলেক্ট করার মাধ্যমে নিতে হবে। এই সুযোগটা কিন্তু এই প্রথমবারের মতো দেওয়া হবে। আমি তো ভাই এখান থেকে বাংলাদেশের ফ্ল্যাগটা যেহেতু অলরেডি এর আগেই নিয়ে নিচ্ছি, যার কারণে দেখি এবার নেপালের বা অন্যান্য পাকিস্তান বা যে কোনো দেশ আমি নিতে পারি কিনা। সৌদি আরবটা থাকলে ভাই সবচেয়ে বেশি ভালো হবে। আমি তো এখন অবধি এখানে দেখলাম সৌদি আরবটা নাই। তো যাই হোক, এই সব দেশগুলা মানে তোমরা স্টিকারগুলো নিতে পারবে। পাশাপাশি এখানে কিন্তু এই ড্রেসটা থাকবে, এটাও কিন্তু মোটামুটি ভালোই আছে আর কি। আর এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে আর কিছুদিন পরবর্তীতে, যখন আমাদের চ্যাম্পিয়নশিপ ইভেন্টটা একদমই পুরোপুরিভাবে স্টার্ট হওয়া শুরু হয়ে যাবে তখন। এখন ভাই বুঝতে তো পারলে এই ইভেন্টটা আসবে। এখন তোমাদেরকে বলি আমাদের চ্যাম্পিয়নশিপের ইভেন্টটাতে তোমরা কীভাবে পার্টিসিপেট করতে পারবে বা কীভাবে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, এই ব্যাপারগুলো তোমরা এখন অনেকেই গুলিয়ে ফেলতে পারো বা এই ব্যাপারগুলো অনেকে হয়তো বা এখনও বুঝতে পারছো না। সেই ব্যাপারটা তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে দেখাই দিতেছি, যাতে করে তোমাদের ব্যাপারটা বুঝতে বা দেখতে সুবিধা হয়। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি আমরা কিন্তু সকলেই জানি আমাদের গেমের ভিতরে কিন্তু কিছুদিন আগে স্কোয়াড কাপ নামে একটা কিন্তু টুর্নামেন্ট আসছিল, যেটা কিনা পরবর্তীতে আমাদের গেমের ভিতরে রমাদান কাপ নামেও চলে আসছিল। তো সেই ইভেন্টটাতে আমরা কীভাবে পার্টিসিপেট করছিলাম, প্রথমত আমাদেরকে রেজিস্ট্রেশন করার পরবর্তীতে অ্যাকাউন্ট করতে হয়েছিল না, সেম পদ্ধতিতে কিন্তু করতে হবে। আর টপ লেভেলে কারা কারা থাকবে সেগুলোও কিন্তু এখানে আমরা দেখতে পারবো। বলতে গেলে মানে স্কোয়াড কাপের মতো করেই কিন্তু সিস্টেমটা থাকবে আর কি, আমাদের FFBC-র উপর ভিত্তি করে যে টুর্নামেন্ট আসতে চলেছে সেটার উপর ভিত্তি করে। আর এটা কিন্তু ফাইনালি যদি এবার আসে সেক্ষেত্রে কিন্তু প্রাইস মানি হিসাবে যেহেতু তোমাদেরকে রাখানো হয়েছে 60 লক্ষ টাকা, সেহেতু তোমাদেরকে ধাপে ধাপে দেওয়া হবে। সেই ধাপে ধাপে কিভাবে তোমাদেরকে যাইতে হবে নেওয়ার জন্য বা কি কি আর স্টেপ করতে হতে পারে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত আমরা যদি ভাই বর্তমানে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ যে টুর্নামেন্টটা আসতে চলেছে 2025-এর উপর ভিত্তি করে, সেটার যদি নিচে আরেকটা কিন্তু এখানে পোস্টার কিন্তু শো করানো হচ্ছে। এই পোস্টারে কিন্তু আসলে আমরা ব্যাপারটা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো। এখানে কিন্তু প্রথমে তো আমাদের কিন্তু এখানে যে টুর্নামেন্টটা করা হচ্ছে এটার কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে আমাদের 7 তারিখ থেকে শুরু হবে। 7 তারিখ থেকে কিন্তু 9 তারিখ অবধি কিন্তু রেজিস্ট্রেশন করার সুযোগ থাকবে আর কি। এই তারিখের ভিতরে আমরা রেজিস্ট্রেশনটা যখন করে ফেলবো তার পরবর্তীতে কিন্তু আমাদের স্কোয়াড কাপের মতো করে গেম খেলা কিন্তু শুরু হয়ে যাবে আর কি। এখানে গেম খেলা শুরু হওয়ার মধ্যে আমরা যখনই বলতে গেলে স্কোয়াড তৈরি করে ফেলবো, স্কোয়াড দিয়ে যখন গেম খেলার পরবর্তীতে আমাদের সেখানে কিন্তু নির্ধারিত একটা ম্যাচের টার্গেট দেবে। যদি 5টা ম্যাচের খেলা হয় সেক্ষেত্রে 3টাতে উইন হতে হবে, তাহলে আমার পরবর্তী ধাপে যাইতে পারবো। আর পরবর্তী ধাপে কিন্তু আমাদেরকে 1 তারিখ থেকে 30 তারিখ অবধি কিন্তু সুযোগ থাকতেছে গেম খেলার। তার পরবর্তীতে ধাপের কিন্তু আমাদের 2 তারিখ থেকে কিন্তু বলতে গেলে 8 তারিখ অবধি থাকতেছে পরের মাসের। আর তার পাশাপাশি ফাইনাল হবে কিন্তু পরের মাসের বলতে গেলে 20 তারিখে। বলতে গেলে 20 তারিখে তোমরা কিন্তু যাওয়ার জন্য প্রত্যেকটা ধাপ কমপ্লিট করতে হবে। ধাপগুলো কীভাবে কমপ্লিট করতে হবে সেটা তোমাদেরকে I hope বুঝাইতে পারছি যে তোমাদেরকে এক একটা ম্যাচ কিন্তু জিততে হবে আর কি। তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে কিন্তু গেম খেলিও, কারণ এখানে কিন্তু প্রথম পুরস্কার হিসাবে কিন্তু 60 লাখ টাকা রাখানো হয় নাই ভাই। তোমরা প্রথম পুরস্কার হিসাবে কিন্তু 30 লক্ষ টাকা পাবা, আর দ্বিতীয় পুরস্কার হিসাবে বা দ্বিতীয় যে হবে সে পাবে 20 লাখ টাকা, আর তৃতীয় যে হবে সে পাবে কিন্তু 10 লাখ টাকা। এভাবে কিন্তু প্রাইস মানিটা দেওয়া হবে। আর মোট কিন্তু পুরস্কার রাখানো হয়েছে কিন্তু এখানে 60 লক্ষ টাকা। স্পেশালিভাবে ডায়মন্ড বা অন্যান্য জিনিস ফ্রি রিওয়ার্ডও কিন্তু দিতে পারে। তবে এই সব জিনিসগুলো কিন্তু এই প্রথমবারের মতো বাংলাদেশ সার্ভারের উপর ভিত্তি করে প্রায় অনেক দিন পরবর্তীতে কিন্তু স্টার্ট করছে, যার কারণে তোমাদের সকলেরকেই বলবো যে এখানে তোমরা পার্টিসিপেট করো। তুমি ভাই যেরকমই স্কোয়াড নিয়ে খেলো না কেন, I hope তোমরা এখানে মোটামুটি পারফরমেন্স যদি করতে পারো সেক্ষেত্রে ছোটোখাটো রিওয়ার্ড দেওয়া হবে ফ্রির উপর ভিত্তি করে। আর যদি তোমরা ভাই ভালো পারফরমেন্স করো বা ভালো স্কোয়াড নিয়ে খেলো সেক্ষেত্রে ভাই তোমরা ফাইনাল অবধি কিন্তু না যাইতে পারলেও তোমরা মানে টপ 10-এর ভিতরে যাইতে পারলেও কিন্তু বড় ধরনের পুরস্কার পাবা আর কি। তো যাই হোক, এখানে পার্টিসিপেট করিও। আর উইনার যেহেতু হওয়ার একটা অনেক বড় চান্সেস থাকতেছে, সাধারণ প্লেয়ারেরও আর কি একটা সুযোগ করে দিচ্ছে গেরিনা, যার কারণে গেরিনাকে ভাই ধন্যবাদ দিতেই হচ্ছে। আর এটা যদি এবার আসতে চলেছে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে জানাই দিয়ে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার।